সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। 2025 সালের দেশি মাগুর মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলে এইসব মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন এবং যে কোনো মাছের পোনা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, আমরা এই মাগুর মাছের ছাড়াও যে কোনো মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনা নিয়ে যাবেন, খুব উন্নত মানের মাছের পোনা পাবেন, খুব ভালো মানের মাছের পোনা পাবেন। তো আমরা এছাড়াও যেমন শিং, মাগুর, পাবদা, গুলশা, থাই পাঙ্কাশ, মনোসেক্স তেলাপিয়া সহ যাবতীয় যে কোনো মাছের পোনা আমাদের এখানে উৎপাদন করা হয় এবং সরাসরি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। তো আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন, পরবর্তী নতুন নতুন ভিডিও আপনাদের মোবাইলে পৌঁছে যেতে পারে। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটির সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।